প্রতিদিন চার হাজার কেজি চালের ভাত রান্না করা হয় এখানে। প্রথম দেখায় মনে হতে পারে এত ভাত আসলে কি কাজে ব্যবহার করা হবে, তবে অবিশ্বাস্য হলেও সত্য, এসব ভাত রান্না করে খাওয়ানো হয় বারোশো বিঘা আয়তনের বিশাল এই ঘেরে থাকা মাছদের। প্রতিদিন বড় আকৃতির এ দুইটা কড়াইয়ে ভাত রান্না করা হয়। ভাত রান্না হয়ে গেলে সেটি বালতিতে করে কেটে টিনের উপর ছেড়ে দিলে সরাসরি চলে যায় নৌকার উপর। পরে নৌকায় করে প্লেটের সাহায্যে ছিটিয়ে দিয়ে মাছকে খেতে দেয় ঘেরে থাকা শ্রমিকেরা। যশোরের কেশবপুর উপজেলার মধ্যকুল এলাকার ঘের ব্যবসায়ী সুলতান মোড়ে মাছের ঘেরে সকাল থেকে মাছকে খেতে দেওয়ার জন্য এই রান্নার কর্মযজ্ঞ শুরু হয়, চলে দিনব্যাপী।
এত ভাত মাছ খাবে ভাই?
এই গেটটা আমাদের বারোশো বিঘা। এই গেটটার জন্য আমরা প্রত্যেকদিন দুইটা তাবালে প্রত্যেকদিন চার হাজার কেজি চাউল রান্না করি। রান্না করার পরে নৌকায় করে নিয়ে মাছের খেতে দিই।
মাছকে ভাত খাওয়ানোর পাশাপাশি পালিশ, ভুসি, খোল ও লবণ মিশিয়ে পুষ্টিকর খাদ্য উপাদান তৈরি করেও খাওয়ানো হয়। এভাবে মাছকে খেতে দিলে দ্রুত বড় হওয়ার পাশাপাশি এসব মাছ সুস্বাদু হয়ে থাকে। ভাত রান্নার কাজে ছয়জন শ্রমিক কাজ করে থাকেন। মাছকে খেতে দেওয়ার জন্য যে চাল ব্যবহার করা হয়ে থাকে সেটি মাছি চাউল হিসেবে পরিচিত। আগামী তিন মাস একটানা বারোশো বিঘা আয়তনের এই ঘেরটিতে এভাবে মাছকে খেতে দেওয়া হবে ভাত। সেই হিসাবে প্রতি মাসে এক লাখ বিশ হাজার কেজি চাউলের ভাত রান্না করা হবে এ দুই কড়াইয়ে। এই ঘেরের বড় বড় মাছ দেশের বিভিন্ন স্থানে বিক্রি হয়ে থাকে।
এখানে কি কি মাছ আছে ভাই?
এখানে সাদা মাছ সব রকম আছে।
এখানে হলো চার হাজার কেজি চাল রান্না করা হয়, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকদিন চার হাজার কেজি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্না করেন। মোট কতজন শ্রমিক কাজ করেন এখানে?
আমরা আপাতত ছয়জন।
ছয়জন শ্রমিক এখানে কাজ করেন, তাই তো?
জি জি।
ভাই এই চালের ভাত মানুষে খাইতে পারে না?
না না ভাই, এটা মানুষের জন্য না, এটা মাছ মাছেরই জন্য।
এটা কি চাল?
এটা মাছি চাউল।
মাছি চাউল।
জি,
ও।
এটা তাহলে মাছের চাউল, এগুলো হলো শুধুমাত্র মাছের খাবার, মানুষের খাইতে পারে না।
মাছের জন্য, জি, মানুষের জন্য না।
এটা কোন কত মাস পর্যন্ত খাওয়াবেন মাছকে?
এটা তো আহ, সামনে এখনো তিন মাস পর্যন্ত।
তিন মাস পর্যন্ত খাওয়াবেন।
জি।
মাছ সাধারণত কত কেজি করে হয় এক একটা?
এখানে তো আপনার অনেক রকম মাছ, এক থেকে পাঁচ পর্যন্ত, দশ কেজি পর্যন্ত মাছ আছে।
দশ কেজি পর্যন্ত মাছ থাকে।
জি। ডাইরেক্ট দুবাই।
ডুবাই দেবেন? নৌকা উল্টাই দেবেন?
দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন অনুভূতি। এছাড়া আপনার এলাকার মৎস্য ঘেরে এভাবে মাছকে খেতে দেওয়া হয় কিনা সেটিও লিখে জানাতে পারেন।